হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। বন্ধুরা, সকলে ভালো আছেন এবং ভালো থাকবেন এই প্রত্যাশা নিয়েই আমি আমার ভিডিওটা শুরু করলাম। চলেন আমরা একটু কোস্টাল আবিল রিসোর্ট থেকে ঘুরে আসি। এটা হচ্ছে ফিলিপাইনে অবস্থিত ক্যাজন সিটিতে, ম্যানিলা ক্যাজন সিটিতে এটা অবস্থিত, কমনওয়েলথ মার্কেটের পাশেই। এই দৃশ্যটা আপনাদেরকে দেখানো আমার দরকার ছিল বিধায় কিন্তু আমি ভিডিওটা মেক করেছি। আশা রাখছি আপনাদের ভালো লাগবে। সত্যি কথা বলতে কি, যখন মনের মধ্যে অনেক দুর্দশা, হতাশা বা কষ্ট এসে ভিড় জমে, তখন কিন্তু আমাদের নিজেকে রিফ্রেশ করার জন্য কোথাও না কোথাও যাওয়া উচিত। এই যে সবাই সুইমিং পুলে সুইমিং করছেন এবং আসলে কি জানেন, অন্য কান্ট্রির মানুষগুলো কতটা ফ্রিতে চলাফেরা করতে পারে, সেইগুলো আমার দেশের মানুষরা করতে পারে না, করা সম্ভব হয়ে ওঠে না। এই দৃশ্যটা আপনাদেরকে একটু উপভোগ করার জন্য ভিডিওটা মেক করলাম। আমার অনেক ভালো লেগেছে। সত্যি কথা বলতে কি, যখন প্রকৃতি বা কোনো সুইমিং পুল বা কোনো পার্ক কিংবা অনেক গাছপালার পাশে বাতাস বইছে, এরকম প্রকৃতিতে যখন যাবেন তখন খুব ভালো লাগবে। সুইমিংয়ের জন্য অনেক জিনিসপত্র নিয়ে তারা চারিদিকে আছে, অনেক সুন্দর পরিচ্ছন্ন আছে। একটু আগে বৃষ্টি হয়েছে, এই জন্য মাছগুলো। আরেকটা কথা বলে রাখি, ফিলিপাইনে কিন্তু প্রতিদিনই বৃষ্টি হয়। এখানে এই রাজ্যে যে কোনো সময় সুইমিং পুলের অনেক সুন্দর সুন্দর জায়গা আছে দেখার জন্য, কিন্তু সেই জায়গাগুলো দেখাচ্ছি না আপনাদের, আপনারা বন্ধুদের জন্য যাওয়া উচিত। তাই জন্য দেখছি আছে। সিটিতে তাই জন্য আপনাদের দেখিয়ে যেতে পারেন আপনাদের বন্ধুদের অন্তত অবশ্যই আপনারা পারবেন না। এই যে বন্ধুরা দেখছি এটা হচ্ছে রিসোর্টের বুঝতে পারছেন স্নান কেমন লেগেছে সেটা আপনারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন, অবশ্যই জানিয়ে যাবেন কেমন লেগেছে। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব তাদের অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আসলে সত্যি কথা কি জানেন, এই যে চ্যানেল ওপেন করেছি এটা কিন্তু একটা বিজনেস অপশন, সেটা অনেকে আপনারা জানেন। সেই জায়গা থেকে বলবো আপনারা একটা সাবস্ক্রাইব করতে আপনার কোনো পয়সা লাগবে না, কিন্তু একটু মনের একটু জোর হলেই হলো। লাইক দিবেন, মন্তব্য করবেন, সেই প্রত্যাশাই আমি করছি আপনাদের কাছে। আমি কতটুকু পেরেছি তুলে ধরতে জানি না। আল্লাহ হাফেজ।